Hi guys, good evening. এইমাত্র আমরা আছি ঝাড়খণ্ড রাজ্যে। আজকে মেলা আছে আরেকটা শিমুলিয়া বলে একটা গ্রাম, চন্দনকিয়ারি মানে থেকে মোটামুটি দশ বারো কিলোমিটার। তো সেই মেলা তোমাদেরকে ভিডিও শেয়ার করব। আর আমি এখন রাস্তাতে আছি, হ্যাঁ আমি তোমাদের ভিডিও শেয়ার করার জন্য আমি দাঁড়ালাম। তো গাইজ, আমার চ্যানেল যারা নতুন আছো তাদেরকে বলছি তারা যেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর এই ভিডিও পুরো ভিডিওটা দেখার জন্য পুরো সঙ্গে থেকো। আমি পুরো ভিডিওটি শেয়ার করছি, ঠিক আছে? ওকে, সঙ্গে থেকো। তো বন্ধুরা, হ্যাঁ তো মেলাতে আমরা যাচ্ছি, আমি আর মুক্তার, আমার ক্লোজ ফ্রেন্ড, হ্যাঁ দুজনেই সাথে আছি। আর আজকে আমরা খুব মানে জমিয়ে মজা করব। কি মুক্তার, খুব জমিয়ে মজা করবো, এনজয় করবো। আজ অনেকদিন পর মানে ছোটোবেলা বন্ধু দেখা হয়েছে, তো দুজনের সাথে আছি, খুব ভালো লাগবে, ঠিক আছে? তো গাইজ, আমার ফ্রেন্ড মুক্তার, তাহলে বন্ধুকে একটু সাপোর্ট করতে বলো।
বন্ধু, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব প্লিজ।
আচ্ছা, শুনলে তো সকলেই সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা, ঠিক আছে? সঙ্গে থেকো।
গাড়িটা কি করবো,
চ রেখে দেবো। হ্যাঁ চ।
যেখানে যা চুরি করে ঢোকা।
তো বন্ধুরা, এখন আমরা মেলা প্রাঙ্গণে সামনে যাচ্ছি। এই যে গাড়ি মানে এ লাগালাম, হ্যাঁ বাইক স্ট্যান্ডে আছি এখানে। হ্যাঁ এই নাম্বার দিল, নাম্বার দিল, হ্যাঁ দুশো চৌত্রিশ, ঠিক আছে। তো এই যে এখানে বাইক স্ট্যান্ড, হ্যাঁ সঙ্গে থেকো। তো গাইজ, এখন আমরা মেলাতে পৌঁছে গেছি। আর মেলাতে মানে পৌঁছে দেখছি প্রচণ্ড ভিড়। মানে এই মেলাটার আবার শিমুলিয়া মেলা। হ্যাঁ, এখানে মানে ঝাড়খণ্ডের মধ্যে সুন্দর ভিড় হয়, অনেক ভিড় হয় টপার মেলা। আর আজকে যেটা দেখছো, এই এই এখন শুরু হয়েছে এই ভিড়টা, আর কিছুক্ষণ পর সবই যে জায়গাটা ভরে যাবে। সঙ্গে থাকো তোমরা। হ্যাঁ, আমি সমস্ত ভিডিও শেয়ার করছি। এটা কি মুখ্য দ্বার, মেলা ঢোকার সামনে আমরা দাঁড়ালাম।
Lions roaring in the morning sun, searching for a longer day. People feeling like the light has just come. We must never stop the way. Yeah. Birds chirping and I hear my name. Grass green and so alive. Life is happy, but it's so insane. We must merely make a start.
কাকা ডিম চপ কেমন? পুরো গোটা আছে তো? ঠিক আছে, দাও দুটো, দাও দুটো। তো বন্ধুরা এই যে আমরা ডিম চপ খাচ্ছি, হ্যাঁ ডিমগুলো, হ্যাঁ এই যে মানে চারটা ডিম চপ নিয়েছি, আমি আছি, মুক্তার আছে, এই যে ভালো আছে ডিমগুলো, টেস্ট লাগছে, বাহ খেয়ে। এ বন্ধুরা মানে মেলাটা এত সুন্দর লাগছে, অনেক মানে ভিড়। আর এই যে মিকি মাউস দেখতে দেখছো তো, দেখে নাও মানে কত সুন্দর ছেলেগুলো খেলা করছে, দারুণ, বাহ। কিংডম কিংডম যা আজকে মেলা জমে গেছে, দারুণ মেলা। মিকি মাউসগুলো অনেক বড় মিকি মাউস, আর ভিড়, আর লোকজনের যা ভিড়, মানে দুর্দান্ত মেলা। হ্যাঁ প্রতি বছরই এই আজকের দিনে মেলাটা মানে শিমুলিয়া মেলা হয়। আর এখানকার আশেপাশে গ্রামাঞ্চলে যতগুলো গ্রাম আছে সবাই চলে আসে ছুটে, ঝাড়খণ্ড বাঙ্গাল সব, মানে সব থেকে জনপ্রিয় মেলা আমাদের শিমুলিয়া। বাহ, ছেলেগুলো এমন খেলা করছে, এই যে নাম আছে এখানে, দারুণ দারুণ। আর ভিড়টা অনেক ভিড়, মানুষের ভিড়, প্রচণ্ড ভিড়, তাই প্রচণ্ড ভিড়।
Lions roaring in the morning sun, searching for a longer day. People feeling like the light has just come. We must never stop the way. Yeah. Birds chirping and I hear my name. Grass green and so alive. Life is happy, but it's so insane. We must merely make a start. Savannah, I'm coming home. Savannah, we'll never be alone. Savannah, the beauty of the world. Savannah, let's all take a ride.
আজকের দিনে মানে এসে নিয়ে মানে অনেক ভালো লাগছে। আমি তো এদিক ওদিক ঘুরে ঘুরে দেখছি, মানে চতুর্দিক শুধু লোকজনেরই ভিড়, আর দোকান দাঁড়ি, হ্যাঁ ছেলের খেলনা বা নানা রকমের, আর এই যে মিকি মাউস, হ্যাঁ দোলনা, হ্যাঁ আর এই যে নাও সবই আছে। মানে ভালো লাগছে। আমরা এই মানে এসে নিয়ে আজকে মনটা জুড়ে গেল। হ্যাঁ প্রচণ্ড। আমার ব্যাক সাইডটা দেখে নাও চারিদিকটা, আর ছেলেগুলো খেলা করছে। হ্যাঁ এই যে
Lions roaring in the morning sun, searching for a longer day. People feeling like the light has just come. We must never stop the way. Yeah. Birds chirping and I hear my name. Grass green and so alive. Life is happy, but it's so insane. We must merely make a start. Savannah, I'm coming home. Savannah.
তো গাইস প্রচণ্ড ভিড়, এত ভিড় মানে অবাক লাগছে খেলাটা, মানে আর এখনো পর্যন্ত লোকজন আসছে, প্রচণ্ড ভিড় গাইস। যদি কোনোদিন শিমুলিয়া মেলা আসো তাহলে নিশ্চয় দেখতে হবে সেই ভিড় বড় কেমন মেলা জমে গেছে, প্রচণ্ড। বন্ধুরা দেখো চারিদিকটা, চারিদিক ভিউটা দেখে নাও, মানে প্রচণ্ড ভিড় আর এত ভালো লাগছে। একটু আগে মেলাটা হয়তো বন্ধ ছিল, এখন মানে বেড়েই চলেছে, প্রচুর বেড়ে চলেছে। চারিদিকে লোকজন
Lions roaring in the morning sun, searching for a longer day. People feeling like the light has just come. We must never stop the way. Yeah. Birds chirping and I hear my name. Grass green and so alive. Life is happy, but it's so insane. We must meet.
চপ্পলের দোকান, চা তো পাবে। তো গাইজ আমাদের মেলা দেখা কমপ্লিট হয়ে গেল, এরপর আমরা বাড়ি যাচ্ছি। হ্যাঁ, তো এখনও পর্যন্ত মেলা ভিড় কমেনি, এখন বেড়েই চলেছে। রাত সাতটা পর্যন্ত মেলা চলবে। প্রচণ্ড ভিড়, অনেক ভিড় ছিল আজকে। এই যে লোকজন এখনও আসতে শুরু করছে গাইজ। হ্যাঁ দেখে না এখনও যাচ্ছে, আমরা বাড়ি যাচ্ছি, যেহেতু আমাদের অনেক লেট হয়ে গেল। হ্যাঁ এইখানে এখানে এই যে বাইক স্ট্যান্ড এখানে করেছি, প্রচণ্ড বাইক। তো বন্ধুরা এরপর আমরা মানে বাইক স্ট্যান্ডে এলাম। হ্যাঁ বাইক নিতে হ্যাঁ বাড়ি যাব। আর দেখো কত বাইক ভিড় করেছে, হ্যাঁ চারি চারটা। আর মেলাটা এইমাত্র আরও আবার জমতে শুরু করেছে। হ্যাঁ প্রচণ্ড ভিড় শিমুলিয়া মেলা। হ্যাঁ যদি কোনোদিন এসো তো এই পৌষ পার্বণের দুদিন পরে, পৌষ মকর সংক্রান্তি দুদিন পরেই এই মেলাটি হয়। বেশ নিশ্চয়ই চলে আসবে এখানে, খুব ভালো লাগবে। বেশ গাইজ সঙ্গে থেকো।
Hi guys, good evening. তো গাইজ আজকে আমি অনেক টায়ার্ড হয়ে গেছি, মানে মেলাটা চারিদিকটা ঘুরে ঘুরে টায়ার্ড হয়ে গেছে। আর আজকে মেলা ছিল শিমুলিয়া গ্রাম, চন্দনকিয়ারি থেকে সাত কিলোমিটার, ঠিক আছে। আর সেখানে চারিধার থেকে অনেক লোকজন আসে আর অনেক ভিড়। আমি তোমার সাথে ভিডিও শেয়ার করবো। আর আজকে ঠান্ডাটা একটু বেশি গাইজ, আর তাই আমি এসে নিয়ে একটু খেয়ে যে হ্যাঁ আমি ব্ল্যাঙ্কেট উড়ে নিয়েছি, বসেছি আর তোমার সাথে ভিডিও শেয়ার করছি। তো গাইজ ঠান্ডাতে অনেক পরিশ্রম করছি, প্লিজ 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 গাইজ তোমাদেরকে বলছি যে আমার সাপোর্ট করো একটু। আর ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট করো আর লাইক দেবে আর বন্ধু শেয়ার করবে। আর না ভালো লাগলেও একটা লাইক দিতেই হবে, কারণ অনেক যে মেহনত করছি তোমাদের জন্য। আর আমার ভিডিওতে যারা নতুন আছো, আমার ব্লগে নতুন আছো, আমার চ্যানেল যারা নিউ আছে এখনও কোনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ গাইজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পরের দিন ফিরে যাবো তোমার সঙ্গে আবার ভালো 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 ভিডিও শেয়ার করার জন্য। আর এভাবে প্রথম নোটিফিকেশান তোমাদের চলে যাবে। Thank you, bye bye.